হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন সমায়ন নিয়ে পড়ব। সমায়ন বা কমন আয়ন। কমন আয়ন হচ্ছে কি ব্যাপারটা, যে একাধিক যৌগগুলো যখন আয়নিত হয়, একটা নির্দিষ্ট আয়ন আর কি তৈরি করে, তখন ওই নির্দিষ্ট আয়নকেই বলা হচ্ছে সমায়ন। মানে ওই আয়নটা আর কি সবার মধ্যেই আছে, ওই দুইটা বা একাধিক যৌগের মধ্যে আয়ন আছে। ধরো সিলভার ক্লোরাইড একটা হচ্ছে স্বল্প দ্রবণীয় একটা যৌগ, ঠিক আছে? তো এ যখন আর কি আয়নিত হয় তখন আর কি দেখো সিলভার আয়ন আর ক্লোরিন আয়ন তৈরি করতেছে, অবশ্যই পানিতে একুয়াস কন্ডিশন আছে। আর সোডিয়াম ক্লোরাইড যখন রিয়াকশন করতেছে তখন আর কি সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস আর কি তৈরি করতেছে, অবশ্যই অ্যাকুয়াস আর কি কন্ডিশন আছে। তো সিলভার ক্লোরাইডটা সাধারণত আর কি স্বল্প দ্রাবণীয় হয় আর কি, তাই না? স্বল্প দ্রাবণীয় মানে খুব কম পরিমাণে আর কি এই তোমার আর কি দ্রবীভূত হয়। বাট সোডিয়াম ক্লোরাইড যেটা, সোডিয়াম ক্লোরাইডটা হচ্ছে অধিক দ্রবণীয়। তো এখানে ব্যাপারটা কি হয় দেখো, ক্লোরিন আয়নটা আর কি দুইটার মধ্যে আর কি সমান হয়ে আসতেছে, দুইটা সমান আয়ন আমরা পাচ্ছি। দুইটা আলাদা আলাদা যৌগ বা একের অধিক যৌগ, একাধিক যৌগ এই আয়নিত হয়ে সমান আয়ন আমরা দেখতে পাচ্ছি, তখন এদেরকে বলা হচ্ছে, এরাই হচ্ছে যে সমায়ন, ঠিক আছে? একাধিক যৌগ আয়নিত হয়ে একটা নির্দিষ্ট আয়ন তৈরি করলে তাকে আর কি সমায়ন বলে। যখন কমন আয়ন উপস্থিত থাকে তখন উভয় যৌগের দ্রাব্যতা হ্রাস পায়। যখন এই দেখতে পাচ্ছ কমন আয়ন যখন উপস্থিত থাকে তখন উভয় যৌগের কী পায় বলতো? দ্রাব্যতা হ্রাস পায়। তো এরপর আর কি ধরো সিলভার ক্লোরাইড আর কি এই দ্রব পাত্রে আছে। তো সিলভার ক্লোরাইডের এই পাত্রে যদি তুমি সিলভার নাইট্রেট আর কি যোগ করো, হ্যাঁ, সিলভার ক্লোরাইডের পাত্রে যদি তুমি সিলভার নাইট্রেটের দ্রবণটা যোগ করো তাহলে এখানে কি সমায়ন পাবা? হ্যাঁ, সিলভার সিলভার সমায়ন পাবা আর কি হবে। সিলভার ক্লোরাইড এই আর কি যোগে বা এই পাত্রের দ্রবণে তুমি ক্যালসিয়াম ক্লোরাইড যোগ করছো, তাহলে কি এখানে সমায়ন পাবা? হ্যাঁ, মাস্ট বি সমায়ন পাবা এখানে ক্লোরিন। দেন জিঙ্ক সালফাইড, এটা জিঙ্ক সালফাইড আর কি, ঠিক আছে, জিঙ্ক সালফাইড অর্থাৎ সালফার, এবং এইচ টু এস আর কি তুমি যোগ করছো এই পাত্রে, তাহলে কি তুমি সমায়ন কি এখানে হবে? হ্যাঁ হবে, এবং দ্রাব্যতাও কমে যাবে। এইচসিএল আর এইচ টু এস, এটা ঢাকা ইউনিভার্সিটি তেইশ চব্বিশে আসছিল, ডিইউ তেইশ চব্বিশ। তো এখানে যদি তুমি দুইটা যোগ করতেছো মাস্ট বি এইখান থেকে হাইড্রোজেন আর এটা হচ্ছে হাইড্রোজেন আর কি, দুইটা সমান পাবা তুমি। বাট এখানে যদি তুমি আর কি পাত্রে এই দেখো কি আছে মিথাইল ক্লোরাইড পাত্রে তুমি কার্বন টেট্রাক্লোরাইড ঢালতেছো, তাহলে কি এখানে সমায়ন পাবা? না, এখানে তুমি আর সমায়নটা পাবা না, কারণ এটা হচ্ছে একটা জৈব যৌগ, ঠিক আছে? এটা একটা জৈব যৌগ, বেসিক্যালি সমযোজী, ও আর কি আয়নিত হতে পারে না বা পোলারিত হতে পারে না সমযোজী যৌগ যেগুলা।
আয়নিক যৌগ বা যেগুলো পোলার যৌগ তারা আর কি আর কি তোমার এই পোলারিত হতে পারে। কার্বন টেট্রাক্লোরাইড এটাও কিন্তু একটা সমযোজী যৌগ, এও কিন্তু আর কি আয়নিত হতে পারবে না। এ তাই আয়নিত যেহেতু জৈব যৌগ বা সমযোজী, তাই আয়নিত বা পোলারিত হবে না, তাই এখানে আর কি সমায়ন তুমি দেখতে পারবে না, মানে জৈব যৌগ আসলে সেখানে আর কি এই তোমার সমায়নটা থাকবে না। আর এখানে একটা বিষয় একটু মনে রাখতে হবে যে এই সমায়ন হতে হলে একটা হতে হবে অধিক দ্রবণীয়, আর একটা হবে হতে হবে মানে আরেকটা হবে অল্প দ্রবণীয় বা কম দ্রবণীয়। দেখো এই সিএলটা, এই সিএলটা কিন্তু মানে সেই লেভেলের দ্রবণীয়, মানে একবারেই আর কি ও যাতা করে ফেলবে, H plus plus Cl minus এরকম। বাট এ কী করবে, একটু কম দ্রবণীয় এইচ টু এস, ঠিক আছে, এইচ টু এস একটু কম দ্রবণীয়, দেখা যাচ্ছে ও আর কি আংশিক আর কি তোমার আয়নিত হবে, ঠিক আছে, আংশিক আয়নিত হবে এইচ টু মাইনাস যদিও, আচ্ছা, তো আংশিক আয়নিত হবে। এই হচ্ছে অধিক আয়নিত হয়েছে বা অধিক দ্রবণীয় হয়েছে, বা এই কিন্তু একটু কম দ্রবণীয় হবে। তো এই সমায়ন হতে হলে একটা হতে হয়, একটা হয় হচ্ছে অধিক দ্রবণীয় আর একটা হয় কম দ্রবণীয়। তারপর এখানে যদি দেখি জিঙ্ক সালফাইড আর এইচ টু এস এর মধ্যে এই হবে অধিক দ্রবণীয়, এই হবে কম দ্রবণীয়, ঠিক আছে। Zinc sulphide H two S, hydrogen sulphide H C L hydrogen sulphide, তাই না, মিল আছে, একটু মনে রাখবো উদাহরণগুলো। সিলভার ক্লোরাইড আর calcium chloride, silver chloride calcium ক্লোরাইডের মধ্যে দেখা যাচ্ছে তোমার এই সিলভার ক্লোরাইডটা আজকে অধিক দ্রবণীয় সম্ভবত, এবং ক্যালসিয়াম ক্লোরাইডটা আর কি তোমার কম দ্রবণীয়। তো এর ফলে দেখাচ্ছে এদের আর কি তোমার আর কি এখানে সমান তুমি পাবা। সিলভার ক্লোরাইড আর সিলভার নাইট্রেটে তুমি যদি দিচ্ছ তখনও আর কি তুমি সমায়ন এখানে দেখতে পারবে, কারণ এটা অধিক দ্রবণীয়, এটা কম দ্রবণীয়। এটা হচ্ছে সমায়নের একটা বিশেষ বৈশিষ্ট্য যে একটা অধিক দ্রবণীয় হতে হবে আর একটা কম দ্রবণীয় হতে হবে। ফাইন। তো দেখি এই তো ঢাকা ইউনিভার্সিটিতে তেইশ চব্বিশে আসছে, কোন জোড়া যোগে আর কি সমায়নটা আছে। মিথেন এইচসিএল, মিথেন তো এটা হচ্ছে একটা জৈব যৌগ, তাহলে এটা হবে না। সোডিয়াম ক্লোরাইড মিথাইল ক্লোরাইড, এটাও তো একটা জৈব যৌগ, তাই এটাও হবে না। তারপরে H two S HCL, হ্যাঁ এটা জৈব যৌগ না, এটা অজৈব যৌগ। এইচসিএলটা অধিক দ্রবণীয়, এটা কম দ্রবণীয়, এটা হবে, এবং এটাই বেশি আসে পরীক্ষায়, খুবই ইম্পর্টেন্ট। এটা একটা ভার্সিটিতে আসছিল মেবি আঠারো উনিশে। ক্যালসিয়াম ক্লোরাইড আর হচ্ছে বেনজিন ক্লোরাইড মেবি, তো এটা তো একটা জৈব যৌগ, তো এটা হবে না, ঠিক আছে। অ্যান্সার এলিমিনেট করা বুঝলাম। দ্রবণের সমায়নের প্রভাবে কোনো স্বল্প দ্রবণীয় তড়িৎ বিশ্লেষের কি হয়? তো সমায়নের প্রভাবে কি হয়? সমায়নের প্রভাবে হচ্ছে যে দ্রাব্যতাটা কমে যায়। আমরা দেখছিলাম যে দ্রাব্যতার basic থিওরিতে যে সমায়নের দ্রবণে যদি সমায়ন দাও তাহলে স্বল্প দ্রবণীয় যৌগ হতে হবে, মাস্ট বি। স্বল্প দ্রবণীয় যৌগের তুমি হচ্ছে দ্রাব্যতা পাবা, দ্রাব্যতা গুণফল আর কি আমরা বের করি সাধারণত কেএসপি। তো স্বল্প দ্রবণীয় যৌগের আর কি দ্রাব্যতা করে, বাট দ্রাব্যতা গুণফলের কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ সমায়ন দিলে দ্রাব্যতা গুণফলের চেঞ্জ হয়। দ্রাব্যতা গুণফল শুধুমাত্র তাপমাত্রার কারণে আর কি পরিবর্তন হয়, ও তাপমাত্রা দ্বারাই আর কি চেঞ্জ হবে।
বাট দ্রাব্যতাটা আর কি দ্রবের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি, সমআয়ন, জটিলায়ন এগুলোর কারণে, তাপমাত্রা, চাপ এগুলোর কারণে আর কি দ্রাব্যতা আর কি মানে ওঠানামা করবে। তো একটা রিটেন কোশ্চেন সলভ করার মাধ্যমে আমরা একটু basic ক্লিয়ার করি যে ধাতব ক্লোরাইডের যে দ্রাব্যতা, হ্যাঁ, ধাতব ক্লোরাইডের দ্রাব্যতা এইচসিএল দ্রবণে আর কি হ্রাস পায় কেন? ধাতব একটা ক্লোরাইড নিছো, এইচসিএল দ্রবণ নিছো, দ্রাব্যতাটা হ্রাস পাচ্ছে, মানে আর কি এখানে ক্লোরিনটা ক্লোরিনটা আর কি সমান আয়ন সমআয়ন, সমায়নের ফলে কি হয়, দ্রাব্যতা হ্রাস পায়। ফাইন। দেখো আমরা একটা অধিক দ্রাব্য একটা যৌগ নিয়েছি, let's sodium chloride, খুবই বেশি আর কি অধিক পরিমাণে তোমার আর কি কোনো একটা দ্রাবকে দ্রবীভূত হতে পারে, সে তার দ্রাব্যতা অনেক হাই আর কি, তাই না? যে একটা ধরো দ্রাবক পানি, সে প্রচুর পরিমাণে সোডিয়াম ক্লোরাইড খেতে পারে, কারণ সোডিয়াম ক্লোরাইড অধিক পরিমাণে দ্রবীভূত হতে পারে, ঠিক আছে? তো একটা অধিক দ্রব্য যুক্ত আমরা একটা যৌগ নিয়েছি সোডিয়াম ক্লোরাইড। ক্যালসিয়াম ক্লোরাইডটা কি পানিতে আর কি বা কোনো একটা দ্রাবকে অত পরিমাণে আর কি তোমার দ্রবীভূত হতে পারে না, ওটার দ্রাব্যতাটা একটু কম, কম দ্রবীভূত হয়, যেমন ক্যালসিয়াম ক্লোরাইড। তো একটা অধিক দ্রব্য যৌগ বলছিলাম যে অধিক দ্রাব্যতাযুক্ত একটা যৌগ আর একটা কম দ্রাব্যতাযুক্ত যৌগ নিছি। আচ্ছা, আরেকটা উদাহরণ দেখা যাক। ধরো এখানে অধিক দ্রবণীয় একটা যৌগ নিছি এইচসিএল, আর এখানে একটা কম দ্রবণীয় যৌগ নিছি, ধরো কিছু একটা কম দ্রবণীয় যৌগের ব্যাপারটাই হচ্ছে যে এখানে ডাবল চিহ্ন থাকে, উভমুখী। উভমুখী মানে ও আর কি চাইলে আবার বিক্রিয়ককে ব্যাক করতে পারতেছে, তাই না? যে বিক্রিয়কটা সোডিয়াম ক্লোরাইডটা দেখো পুরোপুরি আয়নে কনভার্ট হয়েছে, যেহেতু পুরোপুরি আয়নে কনভার্ট হয়েছে তার মানে ও তো চাইলে আর কি যোগে ফিরে ফিরে আসতে পারবে না, এ তো মাস্ট বি এটা অ্যাকুয়াসে, অ্যাকুয়াসে যাবে, তাই না? অ্যাকুয়াসে। বাট ও কিন্তু চাইলেই আবার এই তুমি অ্যাকুয়াস যতই দাও পানি দ্রবণ থেকে ও আবার এখানে ব্যাক করতে পারবে আর কি। সো যেহেতু ব্যাক করতে পারবে তাহলে এটা তো আবার কঠিন দ্রব্যে পরিণত হবে, তখন আর কি দ্রবণে দেখা যাচ্ছে অধঃক্ষেপ করতে পারে। তো এটা একটি কম দ্রবণীয় যৌগ। তো এই কি অধিক দ্রবণীয় যৌগ, এখানে নিচে একটা কম দ্রবণীয় যৌগ, কীভাবে বুঝছি? এই যে উভমুখী চিহ্ন আছে, তো নিলাম। এবং এখানে দেখো সমআয়ন, সমআয়ন ক্লোরিনটা আছে, সমআয়ন, সমআয়ন, ফাইন। এখন এখানে দেখি কি বলছে যে কমন আয়নটা হচ্ছে এখানে আমাদের ক্লোরিন, তাই না? সমআয়নের উপস্থিতির জন্য উভয় যৌগের দ্রাব্যতাটা হচ্ছে কমে, কারণ লা শীতলীয় নীতি অনুযায়ী ক্লোরিন বেশি আসছে, উৎপাদ বেশি হয়েছে। এই যে ক্লোরিনটা দেখো বেশি আসছে, ক্লোরিনটা বেশি আসছে, উৎপাদটা বেড়ে গেছে, উৎপাদ বেড়ে গেছে, উৎপাদ বেড়ে গেলে ফলে বিক্রিয়া হবে বিপরীতে। উৎপাদ যদি বেড়ে যায় তার মানে বিক্রিয়ার নিয়মটা কি, যে বেশি থেকে কমের দিকে যাবে। উৎপাদটা যদি বাড়ছে তাহলে বিক্রিয়াটা এখন পশ্চাৎমুখী হবে, রাইট? বিক্রিয়ক একটা বিক্রিয়া কখন আর কি সাম্যাবস্থায় থাকে, যখন বিক্রিয়ক এবং উৎপাদ আর কি সমান সমান হয়। বাট তুমি কি করছো, তুমি আর কি ওই মানে এই ক্লোরিন আয়নটা এক্সট্রা আর কি দ্রবণে ধরো চলে আসছে আর কি, তাই না? তো ফলে কি হলো, ক্লোরিন আয়নের পরিমাণটা বাড়তেছে, দেন আর কি উৎপাদের পরিমাণটা বাড়তেছে, ফলে আর কি বিক্রিয়াটা পশ্চাৎমুখী হচ্ছে।
তো এই কারণে কি হচ্ছে, ও আর দ্রবীভূত থাকতেছে না দ্রবণে, যে পরিমাণ দ্রাব্যতা ছিল, যে পরিমাণ দ্রবীভূত ছিল সেটা আর থাকতেছে না, কম পরিমাণে আর কি দ্রবীভূত হচ্ছে, আবার আবার আগের মতো আগের কন্ডিশন, আগের কঠিন অবস্থায় ফিরে যাচ্ছে, তাই না? তাহলে আর কি এভাবে তার কি দ্রাব্যতা কমতেছে, তার আর কি মানে ওই সমন্বয়ের ফলে আর কি দ্রাব্যতা তাহলে হ্রাস পাচ্ছে, তাই না? দ্রাব্যতা হ্রাস পাচ্ছে। এই যে এখানে এই ব্যাখ্যাটাই বলছে যে সমআয়ন ক্লোরিন থাকায় লা শাতেলিয়ার নীতি অনুসারে বিক্রিয়ার সাম্যাবস্থা বাম দিকে যায়, অর্থাৎ পশ্চাৎ বিক্রিয়া ঘটে, অর্থাৎ সমআয়ন প্রভাব প্রভাবে দ্রাব্যতা আর কি কমতেছে। তো আমি বললাম কেন কমতেছে, কারণ আর কি উৎপাদের পরিমাণটা বেড়ে যাচ্ছে, সে তো সাম্যাবস্থায় যেতে চাবে, এর ফলে সে আর আর কি পানিতে আয়নিত অবস্থায় থাকতে পারবে না, সে আগের অবস্থায় ফিরে আসবে এবং সে অধঃক্ষেপের মতো সৃষ্টি হবে। তো সে আর তো দ্রবীভূত হতে পারতেছে না, দেন সে দ্রাব্যতাটা তার কমে যাচ্ছে।